কাছে কিছু অ্যাডজাস্ট ফ্যান আছে, এগুলা ইন্ডাস্ট্রিয়াল অ্যাডজাস্ট ফ্যান। এটা হচ্ছে এখানে লেখা আছে industrial adjust fan with net. এটা কিছু এলইডি লাইট আছে একেবারে ইনটেক। এটা হচ্ছে একশো ওয়াট, এটা একশো ওয়াট, এটা পঞ্চাশ ওয়াট, এটা একশো ওয়াট। একেবারে একটা ইন্ডাস্ট্রিয়াল টাইপের একটা রাইস কুকার আছে, এটা বাসায় ব্যবহার করা যাবে। ছয় লিটার, এটা সম্পূর্ণ এটা মেটাল বডি, এসএস বডি। ভিতরে দেখুন একদম ফ্রেশ। রাইস কুকারের কিছু কালেকশন আছে আরো কিছু। এগুলো হচ্ছে ছোট সাইজের, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। বস ব্র্যান্ডের একটা ডিপ ফ্রায়ার আছে, ইলেকট্রিক ডিপ ফ্রায়ার। এই যে লেখা আছে বস। এখানে অনেকগুলো চার কেটলি আছে, এগুলো ফ্লাক্স সহ, এখানে অটোমেটিক গরম থাকবে এবং এই সুইচ প্রেস করলে এদিকে চা বের হবে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার আছে, এটাতে ঠান্ডা গরম দুই ধরনের পানি বের হবে মিয়াকো। এটাও ইন্দোনেশিয়া। বারো ভোল্টের ডিসি ফ্যান আছে, এগুলোতে বড় বারো ভোল্টের বড় ব্যাটারি, নতুন ব্যাটারি লাগানো আছে। দুটো আমি দেখাই। এটা হচ্ছে
সাউন্ড সিস্টেমের ভালো কিছু কালেকশন আছে। এগুলো ট্যাপ রেকর্ডার, এটা ন্যাশনালের একটা সাউন্ড, এটা একটা আইওয়া কোম্পানির জাপানিজ একটা সাউন্ড সিস্টেম। এটার সাথে কর্ড দিয়ে আপনার ফোন থেকে বাজাতে পারবেন। এছাড়াও।
জারগুলো আছে, এগুলো হচ্ছে এইটা এক্সপেন্ডেবল করা যায়, পনেরো দশ ফিটের মতো বড় হবে। এবং একটু ঘড়ির কালেকশন আছে, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই ঘড়িটা দেখেন, তা এগুলো আপাতত দেখতে ছোট মনে হলো, ঘড়িটার ওজন কিন্তু খুব হেভি। গত ভিডিওর পরে অনেকে আমার কাছে এই তেলে চালিত বা পেট্রোল পেট্রোল চালিত সার্কুলার গুলো চাইছিলেন, চেন শো, দুঃখিত, চেন শো গুলো চেয়েছিলেন। এটা আমার কাছে কাছে কিছু অ্যাডজাস্ট ফ্যান আছে, এগুলা ইন্ডাস্ট্রিয়াল অ্যাডজাস্ট ফ্যান। এটা হচ্ছে এখানে লেখা আছে industrial adjust fan with net. এটা বারো ইঞ্চি, পঁয়তাল্লিশ ওয়াট, খুবই হেভি। এছাড়া একটা প্যাকেট সহ আছে, দেখেন ইনটেক প্যাকেট সহ আছে। এছাড়া দশ ইঞ্চিও আছে, আট ইঞ্চিও আছে। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আট ইঞ্চি। নেম প্লেট দেখুন, পঁয়ত্রিশ ওয়াট, আট ইঞ্চি। এগুলো খুব হেভি, সম্পূর্ণ মেটাল বডির। এখানে কোনো প্লাস্টিক নেই, সব পুরোটাই মেটাল বডির। আর এগুলো আছে, এগুলো বাথরুমে ব্যবহার করতে পারবেন, কিচেনে ব্যবহার করতে পারবেন। এগুলো প্লাস্টিক বডির, ন্যাশনালের। এগুলো একেবারে প্যাকেট সহ ইনটেক আছে আমাদের কাছে। এগুলো সব ইনটেক, এরকম প্যাকেট সহ আমাদের কাছে পনেরো বিশ পিসের মতো আছে, আপনারা নিতে পারবেন। একেবারে শতভাগ কপার ওয়্যারের, হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার, খুবই হেভি মাল। কিছু এলইডি লাইট আছে একেবারে ইনটেক। এটা হচ্ছে একশো ওয়াট, এটা একশো ওয়াট, এটা পঞ্চাশ ওয়াট, এটা একশো ওয়াট। এটা সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ সচল আছে, একদম স্পেয়ার, ব্যবহার হয় না, একদম ইনটেক। এটা এটা অনেক হেভি, এটা I P sixty six waterproof resistant করা আছে। এটা খুবই হেভি মাল। এটা নেম প্লেটটা দেখুন, এলইডি ফ্ল্যাট লাইট হান্ড্রেড watt.
এটা হান্ড্রেড টেন টু টোয়েন্টি সব ভোল্টেজই চলবে, খুবই ভালো, খুবই ওজন, মেশিনটা অনেক হেভি। এগুলো আছে পঞ্চাশ ওয়াটের, এগুলো সব টু টোয়েন্টি ভোল্টের, সবগুলো সচল আছে। এখানে একটু দেখা দিই, এটা এটা একটু নামানোর সময় গ্লাসটা ভেঙে গেছে, কিন্তু আমরা এটা ইপক্সি গাম গাম দিয়ে লাগিয়ে দিচ্ছি, এটা কিচ্ছু হবে না। ইপক্সি গাম দিয়ে লাগানো আছে, এই যে দেখুন ইপক্সি গাম দিয়ে লাগানো আছে, কিচ্ছু হবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা দূর থেকে মাল নেবেন, এরকম ভাঙাচোরাগুলো আমরা দেখিয়ে দিব সবসময়। এখানে এই, এই তারগুলো সবগুলো ইনটেক। একটা ইন্ডাস্ট্রিয়াল টাইপের একটা রাইস কুকার আছে, এটা বাসায় ব্যবহার করা যাবে, ছয় লিটার। এটা সম্পূর্ণ এটা মেটাল বডি, এসএস বডি, ভিতরে দেখুন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ওয়াশ করলে আরো পরিষ্কার হবে। ছয় লিটার ক্যাপাসিটি, সিক্স লিটার মিয়াকো, সম্পূর্ণ মেটাল বডি। এটা অন অফ সুইচটা এখানে। তারপরে এটা নেম একটু আমি দেখাই, এটা মেড হচ্ছে Indonesia, Miyako, made in Indonesia, two twenty ভোল্টের, সিক্স লিটার। রাইস কুকারের কিছু কালেকশন আছে আরো কিছু, এগুলো হচ্ছে ছোট সাইজের, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, দেখে মেড ইন ইন্দোনেশিয়া, হচ্ছে one point eight litre, two twenty ভোল্টের, সম্পূর্ণ সচল আছে। আর এটাও টু টোয়েন্টি ভোল্টের, এটা হচ্ছে টু পয়েন্ট টু লিটারের, সাতশো ওয়াট, এটাও আর এটা সব ফ্রেশ আছে। এটাও এটাও মিয়াকো ব্র্যান্ডের, কিন্তু এটা একটু এই সুইচটা, এখানে সুইচটা সমস্যা, এটা একটু সমস্যা আছে, দেখিয়ে দিচ্ছি। এটাও সেম একই জাহাজের মাল, এটাও মেড ইন ইন্দোনেশিয়া লেখা আছে, মেড ইন ইন্দোনেশিয়া। বস ব্র্যান্ডের একটা ডিপ ফ্রায়ার আছে, ইলেকট্রিক ডিপ ফ্রায়ার, এই যে লেখা আছে বস। এর সমস্যা হচ্ছে এটার সাথে আমরা কি এটা পাই নাই, সুইচ প্রেস করলে এভাবে উঠে। এখন ভিতরে কন্ডিশন খুবই ভালো। এটার এটার সাথে জালিটা পাই না, আমরা আশা করি ম্যানেজ করে দিতে পারবো, না থাকলে এরকমও নিতে পারবেন কারো কাছে যদি ডিপ ফ্রায়ার জালিটা থাকে। এটার মেড হচ্ছে ইউরোপ, বসটা আমরা আমরা জানি জার্মানি কোম্পানি, এটার মেড হচ্ছে ইউরোপ। আমি দেখাই, দেখেন রবার্ট বস টু টোয়েন্টি ভোল্টের এবং দুই হাজার ওয়াট। এইখানে লেখা আছে made in U A E, U A E মানে হচ্ছে ইউরোপ ইউনিয়ন, এটা ইউরোপের একটা মাল, সম্পূর্ণ সচল আছে। জালিটা যদি আমরা ম্যানেজ করতে পারি দিয়ে দিব, না হলে আপনারা ম্যানেজ করতে পারলে নিয়ে নিতে পারেন। এটা প্রেস করলে এই ঢাকনাটা উপরে উঠে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এখানে অনেকগুলো চার কেটলি আছে, এগুলো ফ্লাক্স সহ, এখানে অটোমেটিক গরম থাকবে এবং এই সুইচ প্রেস করলে এদিকে চা বের হবে। এটা হচ্ছে পাঁচ লিটার করে, এই দুটো বড় দুটো হচ্ছে পাঁচ লিটার, এগুলো হচ্ছে তিন লিটার। এগুলো একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে এবং সবগুলা কাজ করবে। আমরা চালু করে দিই, সবগুলো টু টোয়েন্টি ভোল্টের, সবগুলো টু টোয়েন্টি ভোল্টের। এটা আছে, এটা ইলেকট্রিক ছাড়া, এটা হচ্ছে এটা এটা ইলেকট্রিক ছাড়া। এরকম দুইটা আছে, এরকম দুই পিস আছে। এগুলো আলোচনা সাপেক্ষে আমাদের থেকে নিতে পারবেন, অনেকগুলো আছে। কন্ডিশন দেখেন, খুবই ভালো কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশন আছে, ওয়াশ করা লাগবে। সবগুলো টু টোয়েন্টি ভোল্টের। মিয়াকো ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার আছে, এটাতে ঠান্ডা গরম দুই ধরনের পানি বেরোবে। মিয়াকো, এটাও ইন্দোনেশিয়ান, এখানে বাসায় লেখা আছে ইন্দোনেশিয়ান, এবং টু টোয়েন্টি ভোল্টের সম্পূর্ণ সচল আছে। এদিকে ঠান্ডা এবং এদিকে গরম পানি বের হবে, এই যে ইলেকট্রিক লাইন আছে। এরকম দুইটা আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন। এটা বারো ভোল্টের ডিসি ফ্যান আছে, এগুলোতে বড় বারো ভোল্টের বড় ব্যাটারি, নতুন ব্যাটারি লাগানো আছে। দুটো আমি দেখাই। এটা হচ্ছে জিপাস কোম্পানির এবং এটা অনেক ভালো বাতাস হয়। দেখুন, এগুলা চার পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে, যেহেতু বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্ট সেভেন অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগানো আছে নতুন। খুবই ভালো বাতাস দেখেন, লো এবং হাই দুটা করা যায়, নিচে হচ্ছে লো, নিচে লো এবং উপরে হচ্ছে হাই, মাঝখানে অফ। এটাও জিপাস কোম্পানি, খোদাই করে জিপাস লেখা আছে। এটাতে এই গিয়াটা নাই, আমি দেখিয়ে দিচ্ছি ভাই এখানে কি কি সমস্যা থাকবে না থাকবে দেখিয়ে দিচ্ছি। কিন্তু এটা সম্পূর্ণ সচল, সম্পূর্ণ সবচেয়ে আমার ফ্যানের চার্জিং ফ্যানের কালেকশনের মধ্যে সবচেয়ে বেশি বাতাস হবে এই ফ্যানটাতে। এটাতে প্রথমে এই সুইচটা দিতে হয়, তারপর এটা দিলে চালু হয়। এখানে নয় পর্যন্ত স্পিড আছে, দেখুন খুব স্পিড। এই সামনের শুধু এখানে যে এই অংশটা, এটা এখানে নেই, কিন্তু ফ্যানটা খুবই দারুণ। এটাও পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে। এটাতে এই যে এখানে ডিসপ্লে আছে ছোট, এটাতে আপনার বাতাসের গতিবেগ আপনার কম বেশি করতে পারবেন। এবং এটা এলইডি বাল্বটাও জ্বলে, টর্চটাও জ্বলে, দেখেন টর্চটাও জ্বলে। এই ফ্যানগুলো আলোচনা সাপেক্ষে আমার থেকে নিতে পারবেন, অনেক পিস আছে, দেওয়া যাবে, পাঁচ সাতটার মতো আছে। ঠিক আছে, এরকম প্রিমিয়াম মানের বাইনোকুলার গুলো আছে, এগুলা খুবই প্রিমিয়াম মানের এবং খুবই হাই রেঞ্জ দেয়। দেখুন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এরকম অনেকগুলো বাইনোকুলার আমাদের কাছে অ্যাভেলেবল থাকে সবসময়। প্রতিটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, এই জন্য দেখাই না, আজকে একটা দেখিয়ে দিচ্ছি। আরো আছে আমাদের কাছে বাইনোকুলার, আপনারা নিতে পারবেন। এই ধরনের কাপড়ের গ্লাভস গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো একেবারে বান্ডেল সহ আমাদের কাছে আছে, প্যাকেট করা বান্ডেল সহ আছে। এগুলা পার জোড়া নিতে পারবেন আমার থেকে, আছে অনেকগুলা কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। একটা ক্যাননের ক্যামকর্ডার আছে, এটা সচল আছে কিনা জানি না, এটার ব্যাটারিটা আমরা পাই নাই।
এটা এই অবস্থায় পাওয়া গেছে। এটা হচ্ছে মডেল নাম্বার। এটা যারা কাজ করতে কাজ টাজ করতে পারবেন বা ঠিক ঠিক করে নিতে পারবেন, বা যারা ঘরে সাজিয়ে রাখবেন না অ্যান্টিক হিসেবে নিতে পারেন। ক্যামকর্ডারগুলো তেমন পাওয়া যায় না, একটা সময় এগুলোর খুবই ডিমান্ড ছিল, এখন পাওয়া যায় না। এটা ডিসপ্লেটাও এই অবস্থায় আছে। তো আমি ব্যাটারি না থাকার কারণে চেক করে দেখতে পারিনি, আমার থেকে নিতে পারবেন। এই রেডিওগুলো আছে খুবই সুন্দর ডিজাইনের, এগুলো দিয়ে Bluetooth, radio, F M, A M সব থ্রি ব্যান্ড এবং ব্লুটুথ, মেমোরি, এসডি কার্ড সব চালাতে পারবেন। একেবারে প্যাকেট সহ ইনটেক আমাদের কাছে আছে, এগুলা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। সাউন্ড সিস্টেম একটা ভালো কালেকশন আছে। এটা ফিলিপস ব্র্যান্ডের একটা সাউন্ড সিস্টেম, এটা ডিভিডি তিনটা ডিস্কের, এটার সাথে এই দুইটা সাউন্ড বক্স আছে অরিজিনাল ফিলিপসের, মেড ইন মালয়েশিয়া। এগুলো দেখুন, এখানে বিভিন্ন ফাংশন আছে, এখানে ডিস্ক, টিউনার, অক্স কেবল সব চালাতে পারেন। মোবাইল দিয়ে আপনারা কট লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এটা স্পিকারের পিছনে লেখা আছে দেখেন, এই যে আইটমের এবং মেড ইন মালয়েশিয়া, খুবই ভালো সাউন্ড এটা, এটা নিতে পারবেন আমার থেকে।
সাউন্ড সিস্টেমের ভালো কিছু কালেকশন আছে, এগুলো ট্যাপ রেকর্ডার, এটা ন্যাশনালের একটা সাউন্ড সিস্টেম এটা আছে, এগুলো সচল আছে। এটা একটা আইওয়া কোম্পানির জাপানিজ একটা সাউন্ড সিস্টেম, এটার সাথে কর্ড দিয়ে আপনার ফোন থেকে বাজাতে পারবেন। এছাড়াও এগুলো সচল আছে, খুবই সুন্দর সাউন্ড, এটা আমি চালিয়ে দেখিয়ে দিব, এগুলো নিতে পারবেন আমার থেকে। অনেকগুলো সাউন্ড সিস্টেম আছে।
সনির এই সাউন্ড সিস্টেমটা আছে আমাদের কাছে, এটা অরিজিনাল জাপানি সনির সাউন্ড সিস্টেম, এটা সম্পূর্ণ সচল আছে। আপনারা এখানে কট লাগিয়ে চালাতে পারবেন, চাইলে ব্লুটুথও করতে পারবেন এটাকে। এটা চলে সম্পূর্ণ সচল আছে, চালিয়ে দেখাই দিব। আমাদের কাছে সাউন্ড সিস্টেমের ভালো কালেকশন আছে। এখন নিচে আরেকটা আছে সনি, তাও সনি ব্র্যান্ডের। এই স্পিকারটা আছে, এটা এখানে পেন ড্রাইভ, মেমোরি কার্ড সবকিছু দিয়ে চালাতে পারবেন। খুবই হেভি, এটা খুবই ওজন। এটাতে এটাতে দুইটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, একটা দুইটা এবং এক দুইটা আউটসাইড স্পিকার ব্যবহার করতে আপনি চাইলে এইটাও এই দুইটা স্পিকার বা এই দুইটা মাইক ব্যবহার করতে পারবেন। এটার মেড হচ্ছে ইন্ডিয়া লেখা আছে, made in India, এটা অন অফ সুইচ। এবং এখানে অনেকগুলো একটা একটা অ্যাম্পলিফায়ারের সিস্টেমগুলো দেওয়া আছে এখানে কন্ট্রোল। এবং এটার স্পিকারটা হচ্ছে পিছনে, স্পিকারটা পিছনে খুবই হেভি স্পিকারটা, সম্ভবত আট ইঞ্চি বা দশ ইঞ্চি একটা স্পিকার লাগানো আছে প্যাকেটটা সহ। তো আমাদের নিতে পারবে, সচল আছে সম্পূর্ণ, চালু করে দেখিয়ে দিব। একটু ঘড়ির কালেকশন আছে, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই ঘড়িটা দেখেন, তা এগুলো আপাতত দেখতে ছোট মনে হলো, ঘড়িটার ওজন কিন্তু খুব হেভি। তারপর এটা আছে ওগানা লেখা ব্র্যান্ডের নাম, এটা খুবই ওজন। এই ঘড়িগুলো দেখতে যদি মনে হয় ছোট বা কেমন জানি কেমন, আপনাদের বোঝার সুবিধার্থে সেগুলো খুবই ওজন হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওজন করে দেখাচ্ছি। এই যে কাটা জিরোতে আছে দেখুন, এক একটা ঘড়ির ওজন প্রায় আধা কেজি করে এগুলো।
পাঁচশো গ্রাম, দেখেন পাঁচশো গ্রাম করে নিতে পারেন। এটা আছে, এটাও ভালো মানের ঘড়ি। এটা আছে, এটা ওয়াশ করা হয় না যদিও, স্টিকার ব্র্যান্ডের অরিজিনাল ঘড়ি। এটা খুব হেভি, এটার ওজনটা আমি দেখাই, এটা খুবই ওজনের, দেখেন এটার ওজন আছে ছয়শো গ্রামের মতো, ছয়শো গ্রাম। এটাও খুবই ভালো মানের, এটা একটু ছোট সাইজের ঘড়িগুলো নিতে পারবেন আমার থেকে। গত ভিডিওর পরে অনেকে আমার কাছে এই তেলে চালিত বা পেট্রোল পেট্রোল চালিত সার্কুলার শ গুলো চাইছিলেন, চেন শ, দুঃখিত, চেন শ গুলো চেয়েছিলেন। এটা আমার কাছে আছে, একেবারে ইনটেক আছে। এখানে বাইশ ইঞ্চি বিশ ইঞ্চি দুই ধরনের প্লেট ব্যবহার করা যাবে, এখানে লাগানো আছে। এর স্পেয়ার পার্টস গুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটা এখানে লিখে দিয়েছে কি কি ব্যবহার হচ্ছে, এবং এটা গেটা দেখাচ্ছে মেল ট্যাঙ্ক ব্র্যান্ডের, ইঞ্জিন হচ্ছে টু স্ট্রোকের এয়ারফোর্স ইঞ্জিন। এটা হচ্ছে তিন হাজার আরপিএম এবং বাইশ বাইশ ইঞ্চি পর্যন্ত এটাতে লাগানো যাবে। এবং টু পয়েন্ট থ্রি কিলো ওয়াটের, পয়েন্ট থ্রি কিলো ওয়াটের তাহলে আমরা থেকে নিতে পারবেন কোনো ফ্রেশ কন্ডিশনে। এই ধরনের রাস্ট স্প্রে গুলো আছে, এগুলো খুবই কার্যকরী। এগুলো আপনাদের মরিচাতে মারার সাথে সাথে ফেনা দিয়ে মরিচা একেবারে ক্লিন হয়ে যায়। এগুলো আমাদের কাছে আছে, অনেকগুলো আছে, আপনি নিতে পারবেন। ডাস্টবিনের কালেকশন আসছে আমাদের কাছে। এইটা আছে, এটা সাইজ হবে তিন ফুটের মতো উঁচু। এটা পুশ, এগুলো পুশ ডাস্টবিন, খুবই ভালো মানের হাই ম্যাটেরিয়াল অ্যাসেস দিয়ে বানানো হয়েছে। এগুলো হচ্ছে এই কিছু রাখার পট, এখানে চাল ডাল রাখতে পারবেন, খুবই ভালো মানের এগুলো, ছোট বড় দুই সাইজের আছে। এছাড়া অন্য কালারও আছে, এগুলো খুবই সুন্দর প্রিমিয়াম মানের, এগুলো আমাদের থেকে নিতে পারবেন আপনারা। ডাস্টবিন এই সাইজের গুলো আছে, এই সাইজের আছে, বিভিন্ন ধরনের ডাস্টবিন অ্যাভেলেবেল আছে। এরকম বড় বড় প্লাস্টিকের ডাস্টবিন আছে, এগুলো এটা মুভ করে ছোট বড় বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এগুলো অনেক বড়, ময়লা এদিক দিয়ে এরকম ভাবে ফেলে নিতে পারবেন। এগুলো আমাদের কাছে অনেক পিস আছে। এই ধরনের কিছু বালতি আছে, এগুলো ফাইবারের, ফাইবার আর পিভিসি সমন্বয়ে তৈরি। এখানে জাল সিস্টেম, এখানে এখানে এগুলা চাল চাল বা ধানও দিতে পারবেন গ্রাম অঞ্চলে, অথবা এখানে কাপড় দিলে পানিগুলো পড়ে যাবে এই জাল সিস্টেম গুলোর কারণে। এখানে যদি কিছু ধরুন চাল বলেন, যা যারা যাদের ডেকোরেশনের ব্যবসা আছে তারা যদি অনেক চাল ধরা ধোয়ার প্রয়োজন পড়ে, এগুলো কোরিয়ান আবার চাল ধোয়ার প্রয়োজন পড়ে, তখন এখানে পানি সহ দিলে পানিটা এদিক দিয়ে পড়ে যাবে। কাপড় চোপড় ধুলেও রাখতে পারবেন, পানি নিচে দিয়ে ঝরে যাবে। খুবই প্রিমিয়াম, এরকম আমার কাছে কয়েক পিস আছে, নিতে পারবেন। এটাও আছে সম্পূর্ণ মেটালের একেবারে, এটা খুবই হেভি, এটা ওজন হবে অনেক। এটাও আছে আমাদের কাছে, এটা সম্পূর্ণ মেটালের, দেখেন হেভি মানুষ। ঝাড়ুগুলো আছে, এগুলো হচ্ছে এইটা এক্সপেন্ডেবল করা যায়, পনেরো দশ ফিটের মতো বড় হবে এবং পরে ঝাড়ু এটা সব পরিষ্কার করতে পারবেন, মাকড়সার জাল হতে শুরু করে সব ময়লা পরিষ্কার করতে পারবেন। এগুলো আমাদের কাছে আছে।
ইয়ামাহা ব্র্যান্ডের একটা গিটার আছে, এটার মেড হচ্ছে ইন্দোনেশিয়া। দেখুন এটা কন্ডিশনটা এরকম, এখানে রং টং কিছু লাগানো আছে। এখানে লেখা আছে ইয়া made for Yamaha corporation Indonesia লেখা আছে, দেখেন।